মউত একেবারে ঘাড়ের সাহারগের চাইতে আরো কাছে।
মউত একেবারে ঘাড়ের সাহারা।
আপনি মনে করেন আপনার বয়স আর কত হইছে, আপনি আরো অনেকদিন বাঁচবেন।
মনে করেন অনেক দিন
মউত ঘাড়ের সাহারগের চাইতে আরো অনেক অনেক কাছে।
চাইতে আরো অনেক অনেক কাছে।
যে কোনো মুহূর্তে মউত চলে আসবে।
যে কোনো মুহূর্তে মউত চলে আসবে।
মউত হইলে এমন একটা জিনিস চলে আসলে পরে যে এক মুহূর্ত সময় দাও, দিবে?
সময় দাও, দিবে, সময় দাও, দিবে,
পাবেন না।
পাবেন না।
বাড়িতে যদি পুলিশ ওয়ারেন্ট নিয়ে আসে, আপনি বলতে পারবেন যে দারোগা সাহেব আমি পালাইতাম না, নাইলে আমার সাথে একজন আসেন, আমি একটু নিজের প্রয়োজনীয় কাপড়টা নিয়ে নিই।
বাড়িতে যদি পুলিশ নিয়ে আসে, আপনি বলতে পারবেন আমি পালাই, নিজের
অনেক দারোগা সাহেব আছে ভদ্রলোক, সুযোগ দিব, আবার অনেকে সুযোগ দেয় না।
অনেক
আমি দুনিয়ার বাস্তবতাটা বলি, একটু সুযোগ দিব, কিন্তু আজরাইল যখন আইব, যদি কন আমার এই যে পৃথিবীটা, এরকম 10টা পৃথিবী আজরাইল তোমারে দিলাম, তুমি আমারে শুধু 5 মিনিট সময় দাও, দিব?
সুযোগ দেয়। দুনিয়ার বাস্তবতাটা একটু সুযোগ দিব। আজরাইল যখন আইব, আমার তুমি আমার সময় দাও, 5 মিনিট সময় দাও, দিব দিব, 2 minute, 2 minute, 1 minute, 1 minute, 30 second, 30 second,
দিব? 2 minute, 1 minute, 30 second, 15 second, বলে একটা সেকেন্ড সময় দাও, আমি শুধু বলবো আস্তাগফিরুল্লাহ, শুধু এই কথাটা কমু, একটা সেকেন্ড সময় দাও, দিবে?
সময় দাও, দিবে, সময় দাও, দিবে।
সময় শেষ।
সময় শেষ।
যেমন মোবাইলে কোথাও ফোন করছেন, মোবাইলের কথা কইতেছেন, আপনি কত জরুরি কথা কইতেছেন, ব্যালেন্স শেষ, কাট করে লাইন কেটে দিবেন।
যেমন মোবাইল ব্যালেন্স শেষ, কাট করে লাইন কেটে দিবে।
ঠিক না বাবা?
ঠিক না বাবা?
আপনার জরুরি কথা, গুরুত্বপূর্ণ কথা, এটা মোবাইল কোম্পানি বুঝতো না, তোমার ব্যালেন্স শেষ।
মোবাইল কোম্পানি তোমার ব্যালেন্স শেষ, তোমার ব্যালেন্স,
আপনারও হায়াত হলো জীবনের ব্যালেন্স।
আপনারও হায়াত হলো
এই ব্যালেন্স যদি শেষ হয়ে যায়, মোবাইলের ব্যালেন্স শেষ হইলে রিচার্জ করতে পারবেন, জীবনের ব্যালেন্স শেষ হইলে রিচার্জ করার কোনো সুযোগ নাই।
এই ব্যালেন্স যদি শেষ হয়ে যায়, মোবাইলের ব্যালেন্স শেষ হইলে রিচার্জ করতে পারবেন, জীবনের ব্যালেন্স শেষ হলে রিচার্জ করার কোনো সুযোগ।
অতএব বাবা, যারা মারা গেছেন তারা তো চলে গেছেন, কবরে যে আরামে আছেন তার মতো সৌভাগ্যবান আর কেউ নাই, আর কবরে যে বিপদে আছে তার মতো বিপদগ্রস্ত আর কেউ নাই।
অতএব বাবা, যারা মারা গেছেন চলে গেছেন, আরামে আছেন, তার মতো
নবী বলেন তার চাইতে এতিম পৃথিবীতে আর কেউ নাই।
তার মতো বিপদ তার চাইতে এতিম পৃথিবীতে, এতিম দুনিয়ার
দুনিয়ার এতিমের দুনিয়ার মানুষ সাহায্য করে, কিন্তু কবরবাসী এমন এতিম তার কেউ সাহায্য করে না।
এমন এতিম, তার কেউ সাহায্য করে না।
সাহাবায়ে কেরাম বলেন, হুজুর তাইলে তাদের জন্য আমরা কি কোনো সাহায্য পাঠাইতে পারি না?
সাহায্য পাঠাইতে পারি না।
নবী রহমাতুল্লিল আলামিন বললেন, ঠিক আছে, তাইলে তোমরা একটা কাজ করতে পারো।
ঠিক আছে,
আমি তো তোমাদেরকে কবর জিয়ারত করতে নিষেধ করছিলাম, কারণ যখন নিষেধ করছি তার আগে মুসলমান মুমিন ইমানদার মারা যায় নাই, কাফের বেঈমানের কবর ছিল, এই জন্য আমি জিয়ারত করতে মানা করছিলাম।
নিষেধ করছিলাম, কারণ মুসলমান মুমিন কাফের বেঈমানের এই জন্য আমি
যেহেতু এখন অনেক মুমিন মুসলমান ইন্তেকাল করেছেন, তোমরা তাদের কবর জিয়ারত করো, তাদের জন্য দোয়া করো, আল্লাহ যেন তাদেরকে মাগফিরাত দেয়, দোয়া করো।
অনেক মুমিন মুসলমান তোমরা তাদের জন্য
এই দোয়ার রসুম তোমরা জারি রাখবা, চালু রাখবা। এই দোয়ার রসুম চালু রাখবা এই কারণে, তুমি যাদের জন্য দোয়া করে যাবা, তোমার সন্তান তোমারে দেখে শিখবে, তোমারও ইন্তেকালের পরে তোমার জন্য দোয়া করবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। কিন্তু এখন দুঃখের বিষয় হলো, দোয়া করতো এখন বাধা দেয়,
দোয়া করতো, এখন বাধা দেয়,
অথচ এটা না জায়েজ কেউ বলতে পারে না।
অথচ এটা না জায়েজ কেউ বলতে পারে না,
দোয়া করাটা হারাম, না জায়েজ কেউ বলতে পারে না।
বলতে পারে
না জায়েজ না, তাইলে ভাই আমি একটু দোয়া করি, তোর সমস্যাটা কি, তুই ফতুয়া দেশ কা?
দোয়া করি, সমস্যাটা কি, তুই ফতুয়া দেশ খা।
আফসোস। আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত নসিব করুক, আমাদেরকেও সিরাতাল মুস্তাকিমের পথ এনায়েত করুক। সবাই পড়েন আমিন, আরো জোরে পড়েন আমিন।